সেন্সর কাজ করে আমাদের ভাই। এই সেন্সর যখন আপনি প্রেস করবেন, দেখছেন ভাই, এই যে সেন্সরের পাশাপাশি আমাদের গুলি আমাদের গুলিগুলো করতেছে ভাই।
হ্যাঁ, ও রে, একটু হ্যাং করতেছে না তো ভাই?
না না ভাই, একদমই হ্যাং করবে না ভাই। একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ দেওয়া, ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে ভাই।
ভাই একটু আরেকটু আরেকটু এভাবে করেন, দেখেন।
যারা ফোনটা কিস্তি নিতে চায়, শুধুমাত্র একটি NiD কার্ডের মাধ্যমে আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই এই ফাইভ জি ফোনটা আপনি ভাই বাংলাদেশে একমাত্র ফাইভ জি ফোন যেটা এই রেঞ্জের মধ্যে গেমিং ফোন পাচ্ছেন, এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই। পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে হান্ড্রেড এক্স জুমও দেওয়া আছে ভাই।
কি রে ভাই, কই গেছে?
অ্যান্ড ফোর কে রেজলিউশন আপনি ভাই ভিডিও করতে পারবেন এই ফোনটাতে, যেখানে লাখ টাকার কনফিগারেশন পেয়েছেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। দুইটা গিফট দিয়েছে, দুইটা যে কোনো একটা আপনি চাইলে পছন্দ করে নিতে পারবেন। আট দশটা গিফট, টোটাল বারোটা গিফট আমরা প্রিমিয়াম সেগমেন্টে দিয়ে দিচ্ছি। কিস্তিতে নিতে হলে ভাই এ আপনি ফোনটাতে আটটা গিফট পাবেন, অ্যান্ড ওই আটটা গিফটের মধ্যে আমাদের এরকম একটা স্মার্ট ওয়াচ থাকবে ভাই। এই যে এরকম একটা NiD কার্ড হলে আপনি কিন্তু ইনফিনিক্সের ফোনগুলো অফিসিয়ালি এক বছর ওয়ারেন্টি সহ কিস্তি নিতে পারবেন ছয় মাস এবং নয় মাসের কিস্তিতে ভাইয়া। শুধু এতটুকুই না ভাইয়া, কোনো কার্ডই লাগবে না ভাইয়া, শুধুমাত্র একটি NiD কার্ড, একটি নমিনি NiD এবং বিকাশ হলে আপনি ছয় মাস নয় মাসের কিস্তিতে ভাই নিতে পারবেন ভাইয়া, একদম সহজ কিস্তি এবং মার্কেটের সব থেকে ইজিয়েস্ট ওয়েতে আমরা এই কিস্তি প্রোভাইড করতেছি ভাইয়া।
বলেন কি, কোনো কার্ড লাগবে না? একদম সহজ কিস্তিতে।
এবং এর পাশাপাশি ভাইয়া শুধু কিস্তি না, শীতকাল যেহেতু আসছে, শীতকালে একদম বেস্ট অফার আমরা দিচ্ছি আমাদের আউটলেট থেকে ভাইয়া।
আচ্ছা,
এই যে এখানে যে গিফটগুলো দেখছেন, এরকম আমাদের আর জিবি স্পিকার সহ স্মার্টফোন, স্মার্টফোনের পাশাপাশি স্মার্ট ওয়াচ আছে, এই ধরনের আমাদের বার্ডস আছে, বিভিন্ন কোয়ালিটি আমাদের হচ্ছে গিফট দেওয়া আছে।
ইনশাআল্লাহ।
এই গিফটগুলো ভাইয়া সব থেকে ইউনিক এবং বেস্ট কোয়ালিটি মিরপুরের মধ্যে আমরাই প্রোভাইড করছি।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর এক number bus stand, Ming beauty parlour নিচে বাইশ এবং তেত্রিশ নাম্বার আউটলেট, যেটা ইনফিনিক্স ফ্ল্যাগশিপ স্টোর নামে পরিচিত ভাইয়া।
একদম বাস স্ট্যান্ডের পাশেই কিন্তু আপনার দিকে মিং বিউটি পার্লারের নিচে।
একদম ভাই বাস স্ট্যান্ডের পাশে। জি জি ভাই, মিং বিউটি পার্লার নিচে।
ওকে, তো ভাই অফার যেহেতু উইন্টার অফার থাকবে, তো আমরা শুরুতে কোন দিক থেকে শুরু করবো বলেন?
আচ্ছা, যেহেতু শুরুতে আমরা দেখা যাচ্ছি, সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলে যে ডিভাইসটা আছে, এই ডিভাইসটা হচ্ছে আমরা আপনাকে দেখাবো। এটা হচ্ছে আমাদের স্মার্ট টেন। এই ফোনটিতে মাত্র তিন হাজার একশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে এবং একটি আপনার NiD কার্ডের মাধ্যমে আপনি ফোনটি ছয় মাসে কিস্তিতে নিতে পারতেছেন ভাইয়া।
আচ্ছা
প্রত্যেক মাসে মাত্র হচ্ছে ষোলোশো টাকা করে ভাইয়া মাত্র কিস্তি অ্যামাউন্টটা পড়বে।
আচ্ছা,
এবং এই ফোনটিতে কিন্তু পাঁচ এমএএইচ ব্যাটারি, ডুয়েল স্টোর স্পিকার দেওয়া আছে, একশো বিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেটও পেয়ে যাচ্ছেন এবং টাইপ সি ফাস্ট চার্জার। এই ধরনের ফোনগুলো যারা নিতে চাচ্ছেন ক্যাশে নিলে তাদের জন্য থাকতে হচ্ছে আটটা গিফট, এবং যারা কিস্তিতে নেবেন তাদের জন্য চার থেকে পাঁচটা গিফট থাকবে। এর মধ্যে একটা ব্যাগ আছে, ব্লুটুথ আছে এবং একটা মামপড আছে, গ্লাস প্রোটেক্টর, ইয়ারফোন, এই ধরনের ভালো মানের গিফটগুলো আপনার পেয়ে যাবেন।
যারা ক্যাশ টাকা নিবে আর কি।
জি জি ভাইয়া, আর কিস্তি নিলেও আমরা এর পাশাপাশি গিফট দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে স্মার্ট টেন প্লাস, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, স্ট্যান্ডার্ড রেঞ্জের মধ্যে যারা এই ধরনের ফোনগুলো নিতে যাচ্ছেন, এই ফোনগুলোতে মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি ছয় মাসে কিস্তি নিতে পারবেন এবং বাধ্যতামূলক একটা NiD কার্ড এবং হচ্ছে বিকাশটা কিন্তু লাগবেই ভাইয়া।
টেন প্লাস। আচ্ছা,
আর যারা দেখা গেলো কিস্তি নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে তিন থেকে চারটার মতো ভালো মানের গিফট থাকতেছে। আর যখন হচ্ছে আমরা ক্যাশে নেবেন, ক্যাশে নিলে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশালি গিফট থাকবে ভাইয়া।
কি কি?
যেমন হচ্ছে আমাদের নর্মাল ফোনগুলোতে আমরা গ্লাস, ইয়ারফোন এই ধরনের চার পাঁচটা গিফট থাকি, বাট যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য ব্লুটুথ থাকবে, স্পিকার থাকবে, তারা চাইলে হচ্ছে এরকম চেঞ্জ করে নিতে পারবে। যেমন এই ধরনের স্পিকার আছে, বার্ডস আছে এবং হচ্ছে আমাদের নেক ব্যান্ড আছে, এই ধরনের ভালো মানের গিফটগুলো আপনি কিন্তু নিতে পারতেছেন ভাইয়া। এরপরে দেখাচ্ছি ভাই আমাদের হচ্ছে হট সিক্সটি I, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, একটা ছয় একশো আঠাশ, একটা আট দুশো ছাপ্পান্ন। এটা কিন্তু পাঁচ হাজার একশো ষাট এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন এবং ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে। এই ফোনগুলোতে কিন্তু আপনারা চাইলে কিস্তি নিতে পারবেন। এই ফোনগুলো কিস্তি নিতে হলে মাত্র তিন হাজার তিনশো চৌষট্টি টাকা ডাউন পেমেন্ট দিয়ে ছয় মাসে কিস্তি নিতে পারতেছেন। এবং যারা দুইশো ছাপ্পান্ন জিবি কম রেঞ্জের মধ্যে যান, তারা চার হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এবং একটি NiD কার্ডের মাধ্যমে আপনি ফোনটা কিন্তু কিস্তিতে নিতে পারবেন। এবং এর পাশাপাশি কিন্তু ভাই গিফট থাকতেছে, যেহেতু একটু ভালো রেঞ্জে ফোন চলে আসছে, তো সেক্ষেত্রে আমরা এটা ক্যাশে দিচ্ছি হলো দশটা গিফট, এবং যারা কিস্তি নিচ্ছে তাদের জন্য পাঁচটা করে গিফট থাকবে একদম বাধ্যতামূলক।
একদম কিস্তিতে। কি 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 এখানে কি কি দিবেন বলেন?
এর মধ্যে ভাই ব্লুটুথ থাকবে, ব্যাগ থাকবে, ওয়ালেট থাকবে, মামপট থাকবে, মোবাইল স্ট্যান্ড, টাচপেন, এই ধরনের ভাই গিফট থাকবে একদম বাধ্যতামূলক। ভাই ফোনের প্রাইস হচ্ছে ছয় একশো আঠাশটা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা এবং আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
ফোনের প্রাইস কত তাহলে? ওকে,
এর পরের ডিভাইস যদি আমরা বলি, আমাদের হচ্ছে এই যে এটা, এটা হচ্ছে সিক্সটি প্রো। সিক্সটি প্রোটা হচ্ছে একদম কম রেঞ্জের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে একটা ফোন পাচ্ছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ এই ডিভাইসটা মাত্র চার হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটি NiD কার্ডের মাধ্যমে ছয় মাসের কিস্তিতে ভাই আপনি কিন্তু নিতে পারতেছেন। এবং এই ফোনগুলোতে আমাদের স্পেশালি একদম বাধ্যতামূলক বারোটা করে গিফট থাকতেছে।
আচ্ছা,
যারা ক্যাশ নেবেন, যারা কিস্তি নেবেন তাদের জন্য হচ্ছে ছয়টা করে গিফট থাকবে ভাই। এবং এই ছয়টা গিফটের মধ্যে তারা চাইলে ব্যাগের সাথে পাশাপাশি ব্লুটুথের বাডস নিতে পারবে রেগুলার, অথবা নেকব্যান্ড নিতে পারবে।
ছয়টা করে গিফট।
যারা এগুলো পছন্দ করে তারা চাইলে হচ্ছে আমাদের কাছে রিকোয়েস্ট করে স্মার্ট ওয়াচও কিন্তু নিতে পারবে। আর দেখা গেলো ভাইয়া যারা এগুলো পছন্দ করে তারা অন্য কিছু যদি চায়, সেক্ষেত্রে আমাদের ট্রিমার অফার আছে অথবা আমাদের স্পিকার অফার আছে, এই জিনিসগুলো তারা কিন্তু চাইলে নিতে পারবে।
আর যদি গিফট টিফট না নেয়?
আর যদি গিফট না নেয় তো কিস্তি নিলে আসলে গিফট নেওয়া বাধ্যতামূলক, যদি কিস্তি না নেয় ক্যাশে নেয় তাহলে সাব্বিরের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশালি সাব্বির সিক্রেট অফার থাকবে, এটা আমাদের পক্ষ থেকে।
ওকে, তারপর
এরপরে যদি আমরা দেখাই, আমাদের হচ্ছে একদম স্লিমেস্ট একটা ফোন, যেটা হচ্ছে হট সিক্সটি Pro Plus, দুইটা ভেরিয়েন্ট এই ফোনটা আছে এবং সনি লেন্সের ক্যামেরা এই ফোনটাতে প্রোভাইড করা আছে আমাদের। সো এটা যদি আপনি ক্যামেরা দেখেন, এই রেঞ্জের মধ্যে সব থেকে দুর্দান্ত ক্যামেরা এবং সব থেকে শার্পেস্ট কার আপনি কালারফুল ক্যামেরা পাচ্ছেন।
দারুণ ক্যামেরা।
ছবি টবি তুলবেন, ভিডিও করবেন, দেখবেন যে খুবই চমৎকার টু কে রেজলিউশনের ভিডিও করা যায় এবং ফিফটিন এক্স জুমও হয় এই ফোনটাতে।
হুম,
তো এটাতে কিন্তু আবার জেবিএল এর সাউন্ড স্পিকার দেওয়া আছে।
দারুণ দারুণ।
এই ফোনটা নিতে হলে মাত্র পাঁচ হাজার চারশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে একটি NiD কার্ডের মাধ্যমে এবং জামিনদারের NiD কার্ড আর একটি বিকাশের মাধ্যমে আপনি নয় মাসের কিস্তিতে ফোনগুলো নিতে পারতেছেন। সো দেখা গেলো যারা শখের কিছু ভালো ডিভাইস নিতে চান তারা চাইলে হচ্ছে নয় মাসের কিস্তিতে এই ধরনের ভালো ফোনগুলো এবং স্লিম লুক্রেটিভ ডিভাইসগুলো আপনি চাইলে কিন্তু নিতে পারেন। এটা কিন্তু দেখতে অনেকটা আইফোন এয়ারের মতো হ্যাঁ দেখতেছেন।
হুম,
সো অনেক স্লিম একটা ফোন, এটা যে স্লিমনেসটা দেখছেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ভাইব দেয় একটা কাস্টমারকে। এরপরে যদি দেখেন আমাদের একটু প্রিমিয়াম সেগমেন্টে, এটার সাথে যারা হচ্ছে ক্যাশ নেবে তাদের জন্য বারোটা গিফট, এর মধ্যে হচ্ছে ব্যাগ, ব্লুটুথ, ওয়ালেট।
এটার সাথে গিফট কি কি? বারোটা গিফটের মধ্যে কি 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 দিবেন এখান থেকে?
হ্যাঁ, ব্যাগ বারোটা গিফটের মধ্যে আপনারা চাইলে যদি স্পেশাল নেন এরকম ওয়াচ নিতে পারবেন, যদি ওয়াচ না নেন সেক্ষেত্রে হচ্ছে স্পিকার নিতে পারবেন, স্পিকার যদি পছন্দ হয় নেক ব্যান্ড, বার্ড, অথবা যারা পাওয়ার ব্যাংক চান তারা কিন্তু চাইলে পাঁচ হাজার অথবা দশ হাজার এমএএইচ পাওয়ার ব্যাংকও নিতে পারতেন। এর পাশাপাশি আমাদের পক্ষ থেকে আরও সাত থেকে আটটা মানে গিফট থাকে। মোটামুটি আপনি ক্যাশ নিলে বারোটা গিফট এবং কার্ড আপনি যদি কিস্তিতে নেন এরকম NiD কার্ডের মাধ্যমে তাদের জন্য থাকবে হচ্ছে ছয়টা গিফট। সেই ধরনের গিফটগুলো আপনি চাইলে বাছাই করে আমাদের এখান থেকে নিতে পারবেন, আমরা আপনাকে চয়েস মতো ভালো মানের কিছু জিনিসও দিয়ে দিব। পরে দেখাবে আমাদের নোট সিরিজের নোট ফিফটি এই ডিভাইসটি, যেটাতে হচ্ছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি পাবেন, মেটাল বডির একটি ফোন, যেটা মার্কেটে একমাত্র মেটাল বডি ফোন হিসেবে আমাদের এটা পরিচিত। এবং এই বক্সে কিন্তু ভাই একটা পাঁচ হাজার এমএএইচ ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও দেওয়া আছে, যেটা আপনি ওয়্যারলেস চার্জিং করবেন।
ফোনটা কি করছে রে ভাই, একদম বেজেললেস ডিসপ্লে।
জি ভাই, খুবই চমৎকার অ্যামোলেড একটা ডিসপ্লে আছে, একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ রেট দেওয়া আছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন এটাতে ভাইয়া।
এই কালারটা কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এই কালার আছে, এটা আরো অন্যান্য কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং আমাদের গ্রে কালার। এই যে এখানে যে কালারটা দেখতেছেন গ্রে কালার, এই গ্রে কালারটা কিন্তু অ্যাভেলেবল আছে ভাইয়া।
তবে সবুজটা বেশি সুন্দর লাগতেছে আর কি, গ্রিনটা।
হ্যাঁ, সবুজটা কিন্তু একটু প্রিমিয়াম সেগমেন্টের ডিভাইসগুলোর মধ্যে কালারটা দেওয়া আছে।
এবং এটার ক্যামেরা সেগমেন্ট যদি আমরা বলি, এটা ফ্রন্টে হচ্ছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
সুপার নাইটও আছে।
জি জি ভাই, এটা সুপার নাইটে পেয়ে যাবেন, পোর্ট্রেট মোড দেওয়া আছে, আপনি ভ্লগিং মোড করে পেয়ে যাবেন। যারা দেখা একটু ভ্লগ করতে পছন্দ করে, এখন টিনেজার অথবা একটু ট্রেন্ডের সাথে ম্যাচ করে, তারাও কিন্তু চাইলে এই ফোনগুলোতে বেশ কিছু অ্যাডভান্স ফিচার পেয়ে যাচ্ছে।
ইনফিনিক্সের ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না ভাই,
না ভাই, এটার ক্যামেরা যেমন যেমন শার্প পাচ্ছেন তেমন কালার স্যাচুরেশন দেওয়া আছে। আপনি ভিডিও কোয়ালিটি যদি দেখেন, আমাদের সিক্সটি এফপিএস থাউজেন্ড এইটিপিতে আপনি ভিডিও করতে পারবেন একদম নিশ্চিন্তে ভাই।
দুর্দান্ত এর কারুকার্য।
জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট। অ্যান্ড এই এআই কারুকার্যের পাশাপাশি যারা এই ফোনটা কিস্তিতে নিতে যাচ্ছেন, মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটি NiD কার্ডের মাধ্যমে এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট মাত্র ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট দিবেন। এর পাশাপাশি আপনি পাঁচটা গিফট পাবেন, যেমন হচ্ছে যারা নেক ব্যান্ড পছন্দ করেন তাদের জন্য নেক ব্যান্ড আছে, যারা ব্যাগ পছন্দ করেন ব্যাগ পাচ্ছেন, এরকম ওয়ালেট থাকবে। আপনি যদি চান পাওয়ার ব্যাংক এক্সট্রা আরও দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে পাওয়ার ব্যাংকও নিতে পারবেন এই গিফটের মধ্যে।
হুম,
এবং এর পাশাপাশি ভাই যদি আপনার স্পিকার দরকার, আপনি চাইলে একটা স্পিকার নিতে পারবেন। আমরা এখানে পাঁচ থেকে ছটা গিফট দিচ্ছি, এর মধ্যে ব্যাগ, ওয়াটার প্রুফ মান, দেন হচ্ছে আপনার টাচ পেন, ওটিজি কেবল, এই ধরনের ভালো মানে আপনার গিফট থাকতেছেই।
আর গিফট না নিলে তো
আর গিফট না নিলে হচ্ছে যারা ক্যাশ নেবে তাদের জন্য স্পেশাল আমাদের গিফট থাকবে।
মানে অন্য কিছু লাগবে আর কি, ঠিক আছে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট স্পেশাল সাব্বির ভাই স্পেশাল অফারটা আমাদের থাকবে। এটা এটা শপে এসেই শুধুমাত্র জানতে পারেন।
ওইটা সবাই এসে জানতে হবে।
শপের অ্যাড্রেস কিন্তু মিরপুর এক নম্বর মিং বিউটি পার্লার নিচে বাইশ এবং তেত্রিশ নম্বর আউটলেট ভাই। তারপরে যদি দেখেন আমাদের হচ্ছে নোট সিরিজের নোট ফিফটি প্রোটা ভাই, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এই ফোনটাতে।
নোট ফিফটি প্রো,
এটা কালার কিন্তু ভাই খুবই চমৎকার, একটু প্রিমিয়াম সেগমেন্টের কালার দেওয়া আছে। এটা যারা একটু ক্যামেরা নিয়ে পছন্দ করেন তাদের জন্য ফোনটা দেওয়া আছে। এই ফোনটার ক্যামেরার ফ্রন্টে হচ্ছে বত্রিশ মেগাপিক্সেল এবং পিছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে। এটা তো কিন্তু ভাই আপনি সিমিলার, আপনি হচ্ছে মেটাল বডি পেয়ে যাচ্ছেন, জেবিএল সাউন্ড টিউন দেওয়া আছে। এবং যারা হচ্ছে ইনফিনিক্স এআই দিয়ে বেশ কিছু আপনার ডে টু ডে ওয়ার্কগুলো ইজিলি করতে চান, তারা চাইলে কিন্তু এই ফোনটা আপনি নিতে পারেন নিশ্চিন্তে।
হুম,
অ্যান্ড এই ফোনটা যারা নিতে যাচ্ছেন, শুধুমাত্র NiD কার্ড দিয়ে আপনি ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্টের পাশাপাশি আপনি এই ফোনটা পেয়ে যাবেন নয় মাসে কিস্তি। অ্যান্ড নয় মাসে কিস্তি ভাই মাসে মাত্র তিন হাজার ছয়শো টাকা করে আসে। সো এই প্রাইসে, হ্যাঁ এই প্রাইসে মার্কেটে আদার্স কোনো ব্র্যান্ডে আপনি এই ধরনের আপনি কিস্তি ফ্যাসিলিটিসটা কিন্তু পাচ্ছেন না।
তিন হাজার ছয়শো।
অ্যান্ড কিস্তি এনেছে পাশাপাশি শুধু ঢাকার মধ্যেই আমাদের কিস্তি অ্যাভেলেবল, কিন্তু দেখা গেলো যারা ঢাকার বাইরে থেকে আসছে তাদের জন্য কিস্তি ফ্যাসিলিটিস আছে ভাই।
আচ্ছা, কিস্তি কি শুধু ঢাকার ভিতরেই? ধরেন বাংলাদেশ, হ্যাঁ, মানে শপে আসতে হবে, সেক্ষেত্রে অনলাইনে কোনো পেমেন্ট নিচ্ছেন না, তাহলে অনলাইনে ভিউয়ার্সরা প্রতারণার কোনো শিকারই নাই,
হ্যাঁ, শপে আসতে হবে না, অনলাইনে কোনো পেমেন্ট আমাদের ইয়া হয় না। হ্যাঁ, কোনো শিকারই নেই। অ্যান্ড যারা হচ্ছে ফোনটা ক্যাশে নিতেন তাদের জন্য অনলাইনে একটা ব্যবস্থা আছে। আমাদের যদি তারা ফান্ড ট্রান্সফার করে দেয়, আমরা হচ্ছে আমাদের অ্যাড্রেস দিয়ে দিবে, আমরা শুধু তাদেরকে এটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবে, সে কুরিয়ার থেকে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোনো কিস্তিতে এটা হবে না, কারণ কিস্তিতে নিতে হলে ভাই একটা ফেস ভেরিফিকেশন দরকার হয়।
কুরিয়ারে পাঠিয়ে দিবেন আর কি। সেটা নগদ টাকা নিলে, কিন্তু কিস্তিতে কোনো ইয়া নিচ্ছেন না। হ্যাঁ,
সো ফেস ভেরিফিকেশন আমরা একটা পার্সন ছাড়া কোনোভাবেই করতে পারতেছি না।
ওই যে বাইরে যেমন কিস্তিতে নিতে আসে, ঠিক আছে, এরকম শপে চলে আসবেন।
এই যে ভাইয়া যেমন কিস্তিতে একটা ফোন নিয়েছে, জি জি ভাই, হ্যাঁ, কিন্তু কিস্তি নিতে হলে বাধ্যতামূলক একটি NiD কার্ড লাগবে এবং যে যে ফোন পছন্দ করেন ফোনের ডাউন পেমেন্ট অনুযায়ী, যেমন এই ফোনটা কিন্তু ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারতেছেন।
আচ্ছা, গিফট কি কি বলেন?
গিফটের পাশাপাশি আপনি যদি দেখেন এই ফোনগুলো থেকে আমরা চাইলে আপনি একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন, অথবা আপনি চাইলে এএনসি নিতে পারবেন। দেন হচ্ছে আমাদের এরকম
সেলফি স্টিক,
সেলফি স্টিক দেওয়া আছে, মোবাইল স্ট্যান্ড দেওয়া আছে, ব্যাগ দেওয়া আছে, এই ধরনের গিফটগুলো আপনি নিতে পারবেন এবং ওয়ালেট থাকতেছে। সো বাধ্য আমরা বাধ্যতামূলক দেখালো পাঁচ থেকে ছটা মানে ভালো মানের গিফটগুলো দিয়ে দিচ্ছি আপনাকে। এরপর যদি দেখাই ভাই আমাদের হচ্ছে জিটি সিরিজের ফোন, জিটি থার্টি, যেটা হচ্ছে একত্রিশ হাজার টাকায় ফাইভ জি একটি ফোন পেয়ে আছেন এবং একটি গেমিং ফোন, এটাতে জিটি ট্রিগার দেওয়া আছে।
জিটি থার্টি।
যারা গেম খেলতে পছন্দ করেন এবং ফটোগ্রাফি পছন্দ করেন, এই ফোনটা কিন্তু তাদের জন্য একদম বেস্ট একটা ডিভাইস। অ্যান্ড টিনেজাররা এই ফোনটা কিন্তু খুবই বেশি পছন্দ করে, কারণ হচ্ছে এই ফোনটার মধ্যে ফটোগ্রাফি, গেমিং এবং রেগুলার পারফরমেন্স খুবই চমৎকার দিচ্ছে ভাই আপনাদেরকে।
হুম
অ্যান্ড এই ফোনটাতে আপনি আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন। যারা দেখা হলো যে rough and tough phone use করতে পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এই ফোনটা। অ্যান্ড অ্যামোলেড ডিসপ্লেতে আপনি একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া আছে, এটা কিন্তু জেবিএল সাউন্ড এখানেও আপনি পেয়ে যাচ্ছেন। অ্যান্ড কিস্তিতে যারা এই ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য একটি NiD কার্ড এবং মাত্র সাত হাজার আটশো চার টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন এবং এর পাশাপাশি স্পেশালি গিফট থাকবে। শুধুমাত্র জিটি সিরিজের এই ফোনটার জন্য আমাদের কোম্পানির পক্ষ থেকে এই দুইটা গিফট দিয়েছে, দুইটা যে কোনো একটা আপনি চাইলে পছন্দ করে নিতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের আউটলেট থেকে পাঁচ থেকে ছয়টা গিফট থেকে যাবে ভাই।
আচ্ছা, এটা কি ফ্যান?
এটা হচ্ছে একটা আমাদের কোম্পানি থেকে ফ্যান দিচ্ছে, আর এটা একটা পাওয়ার ব্যাংক দিয়েছে কোম্পানি অফিসিয়াল ভাইয়া।
দশ হাজার এমএএইচ পাওয়ার পাওয়ার ব্যাংক, এটা অফিসিয়াল।
জি জি ভাই, একদম অফিসিয়াল ভাই। এটা শুধুমাত্র এই জিটি থার্টি সিরিজের জন্য এই জিনিসটা দেওয়া আছে।
আচ্ছা,
এরপর দেখা হচ্ছে জিটি থার্টি Pro, যেটা বাংলাদেশ মার্কেটের মধ্যে একমাত্র হচ্ছে গেমিং ফোন এবং এই ফোনটা আপনি যে ধরনের কনফিগারেশন পাচ্ছেন বাংলাদেশে কোনো কোম্পানিতে এই ধরনের কনফিগারেশন হান্ড্রেড পার্সেন্ট পাবেন না। অ্যান্ড দেখেন ভাই, এই যে গেমিং আমরা এখান থেকে ইয়া করে দিচ্ছি, আপনি চাইলে হচ্ছে এই যে এখানে কিন্তু আমাদের ট্রিগার দেওয়া আছে, আপনি চাইলে হচ্ছে ট্রিগারের মাধ্যমে কিন্তু শুট করতে পারেন ভাই।
হ্যাঁ,
যেটা দেখালো যারা একটু প্রফেশনাল লেভেলে ভাই গেম খেলে তাদের জন্য হচ্ছে এই যে ভাই, এখানে কিন্তু কোনো বাটন নেই ভাই, শুধুমাত্র একটা সেন্সর কাজ করে আমাদের ভাই।
দেখি হাতটা সরান, হাতটা সরান।
এই সেন্সর যখন আপনি প্রেস করবেন, দেখছেন ভাই, এই যে সেন্সরের পাশাপাশি আমাদের গুলি আমাদের গুলিগুলো করতেছে ভাই।
হ্যাঁ, ও রে, একটু হ্যাং করতেছে না তো ভাই?
না না ভাই, একদমই হ্যাং করবে না ভাই। একশো চুয়াল্লিশ হার্জের ডিসপ্লেতে রিফ্রেশ দেওয়া, ফাইভ জি প্রসেসর ইউজ করা আছে ভাই, কোনো ধরনের হচ্ছে ইয়া করবে না।
ভাই একটু আরেকটু আরেকটু করেন।
এই দেখেন, এখান থেকে আপনি খালি হচ্ছে শুট করার কাজ শুট করবে এই জিটি ট্রিগারের মাধ্যমে ভাই।
দারুণ ডিসপ্লে, দারুণ
অ্যান্ড স্মুথনেসটা দেখছেন ভাই, ফোন হ্যাং ল্যাগ স্লো কিচ্ছু করবে না ভাই।
একদম, উড়া দুরা উড়া দুরা গেম খেলবেন।
আরে ভাই, মারাত্মক গেমিং, মারাত্মক গেমিং এক্সপেরিয়েন্স। আর এটাতে পিছনের লুকসটা দেখছেন ভাই, লাইটিং ওয়েব দিয়ে আছে, এটা কিন্তু খুবই চমৎকার ভাই।
হ্যাঁ,
আপনার দূর থেকে ফোনটা হচ্ছে যখন কথা বলবেন ভাই অ্যাট্রাক্ট করবে।
হুম,
এটা ডিসপ্লেতে ভাই একশো চুয়াল্লিশ হাজার রিফ্রেশ রেট দেওয়া, ওয়ান পয়েন্ট ফাইভ করে রেজলিউশন সাপোর্ট আছে। ইউটিউবে টপেস্ট রেজলিউশন আপনি এখানে কিন্তু সাপোর্ট পেয়ে যাবেন। এবং এটা কিন্তু ভাই বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে।
আচ্ছা,
যারা ফোনটা কিস্তি নিতে চায় শুধুমাত্র একটি NiD কার্ডের মাধ্যমে আট হাজার নয়শো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ভাই এই ফাইভ জি ফোনটা আপনি ভাই বাংলাদেশে একমাত্র ফাইভ জি ফোন যেটা এই রেঞ্জের মধ্যে গেমিং ফোন পাচ্ছেন, এই ফোনটা আপনি নিতে পারবেন ভাই। কিস্তির মধ্যে আপনি যখন ফোনটা নেবেন এর পাশাপাশি আমরা কিন্তু ভাই সাত থেকে আটটা গিফট দেবো, যেহেতু আমাদের প্রিমিয়াম সেগমেন্টের ফোন।
কি কি
সো আপনি চাইলে এর সাথে একটা স্মার্ট ওয়াচ নিতে পারবেন। যদি স্মার্ট ওয়াচ পছন্দ না হয় পাওয়ার ব্যাংক নিতে পারবেন, পাওয়ার ব্যাংক পছন্দ না হলে আপনি এনসি নিতে পারবেন।
হুম,
এর পাশাপাশি ব্যাগ থাকবে, আমাদের হচ্ছে নেক ব্যান্ড থাকবে। এর পাশাপাশি আপনি চাইলে হচ্ছে mobile stand, touch pen, O T G cable, glass protector, এই ধরনের গিফট কিন্তু ভাই পেয়ে যাচ্ছেন না। বক্সের মধ্যে যা যা গিফট আছে ওগুলো সবই আপনার ভাই। এরপরে যদি দেখায় আমাদের হচ্ছে সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের ফোন, যেখানে লাখ টাকার কনফিগারেশন পেয়েছেন ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই ফোনের যে কনফিগারেশন পাইতেছেন ভাই, আমাদের অনেক হাই রেঞ্জের ফোনগুলোতে ভাই লাখ টাকার উপরে ভাই কনফিগারেশন থাকে, বাট আপনি পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটার রেগুলার প্রাইস হচ্ছে ভাই পঞ্চান্ন হাজার টাকা, অ্যান্ড বারো হাজার পাঁচশো টাকা এই ফোনটা নিতে হলে আপনার লাগবে হচ্ছে একটি NiD কার্ড, একটি বিকাশ এবং একটি জামিনদার NiD কার্ড ভাই। অ্যান্ড এই ফোনের যে কনফিগারেশন ভাই, আপনি সারাদিন বললেও ভাই শেষ করতে পারবেন না। এটাতে ভাই জি জি ভাই, এটা বারো জিবি র্যাম দেওয়া আছে, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে।
বাবারে, হান্ড্রেড এক্স জুম।
আপনি ক্যামেরাতে পেয়ে যাবেন পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল, সামনে বত্রিশ মেগাপিক্সেল, পিছনে হান্ড্রেড এক্স জুমও দেওয়া আছে ভাই।
কি রে ভাই, কই গেছে
অ্যান্ড ফোর কে রেজলিউশন আপনি ভাই ভিডিও করতে পারবেন এই ফোনটাতে। আবার কিন্তু ভাই পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি।
কই গেছে দেখছেন?
জি ভাই, দূর থেকে দূরের আপনি ছবি নিশ্চয় নিশ্চয় কাছাকাছি এনে একদম ক্লিয়ারলি আপনি ভাই দেখতে পারবেন। দূর থেকে যে কোনো ছবি তুলবেন দেখবেন একদম স্পষ্ট হয়ে যাচ্ছে ভাই।
রে বাপরে, হ্যাঁ
অ্যান্ড এটাতে কিন্তু ভাই আপনি বক্সে পাঁচ এমএএইচ একটা পাওয়ার ব্যাংক পাবেন। এটা বক্সে যে চার্জার দেওয়া আছে হান্ড্রেড ওয়াটের চার্জার এখানে প্রোভাইড করা আছে, ওয়্যারলেস। এটাতে পঞ্চাশ ওয়াটের আপনি চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন ভাই। আপনি চাইলে এই ফোন থেকে আরেকটা ফোনও কিন্তু ভাই আপনি চাইলে ফোন পাওয়ার সুইচ করে নিতে অথবা আপনি অন্য ফোনে ট্রান্সফার করতে পারবেন।
হুম
আমাদের হচ্ছে এটা এই ধরনের আমাদের সিস্টেমও দেওয়া আছে। অ্যান্ড এই ফোনটাতে ভাই বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দেওয়া আছে। যারা দেখা হলো একটু হাই রেঞ্জের ফোনগুলো ইউজ করে তাদের জন্য হচ্ছে এই ধরনের ফোন। অ্যান্ড এই ফোনগুলো ভাই ক্যামেরা সেগমেন্ট বলেন, পারফরমেন্স বলেন, ফাইভ জি নেটওয়ার্ক বলেন, সব দিক থেকে ভাই দুর্দান্ত। অ্যান্ড যারা কিস্তি নিতে চান ভাই মাত্র বারো হাজার পাঁচশো চুরাশি টাকা দিয়ে আপনি এই ফোনটা কিস্তি নিতে পারবেন। অ্যান্ড যারা ক্যাশে নিতে যাচ্ছেন ভাই, ক্যাশে নিলে এটার সাথে বারোটা গিফট থাকবে। এর মধ্যে যারা স্পেশাল গিফট চান এই ফোনগুলোর সাথে আমাদের এই ধরনের স্মার্টলি একটা স্পেশাল গিফট থাকতেছে।
স্মার্ট ওয়াচ। তারপর
হ্যাঁ, এর পাশাপাশি হচ্ছে ভাই আমাদের নেক ব্যান্ড থাকবে, ব্যাগ থাকবে, ওয়ালেট থাকবে। অ্যান্ড দেখা হলো যারা এইটা পছন্দ করতেছে না তাদের জন্য ভাই ছোট্ট আমাদের স্মার্টফোনের এই যে স্মার্ট ওয়াচে একটা গিফট দেওয়া আছে, এগুলো আপনি কিন্তু চাইলে নিতে পারতেছেন।
হুম আচ্ছা, তারপর
অ্যান্ড এর পাশাপাশি হচ্ছে ছোট স্মার্ট ওয়াচ আছে, এএনসি আছে, এগুলো প্রিমিয়ামের মধ্যে আমরা চার পাঁচটা প্রিমিয়াম গিফট আছে, এখান থেকে আপনি বাছা করে এক থেকে দুইটা আপনি গিফট নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এর পাশাপাশি আমরা আট দশটা গিফট, টোটাল বারোটা গিফট আমরা প্রিমিয়াম সেগমেন্টে দিয়ে দিচ্ছি। কিস্তিতে নিতে হলে ভাই এ আপনি ফোনটাতে আটটা গিফট পাবেন। অ্যান্ড ওই আটটা গিফটের মধ্যে আমাদের এরকম একটা স্মার্ট ওয়াচ থাকবে, আপনি স্মার্ট ওয়াচ না নেন এরকম একটা এনসি থাকবে, মোবাইল স্ট্যান্ড থাকবে, এই ধরনের জিনিসগুলো আপনি পেয়ে যাবেন ভাই।
একদম অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর মিং বিউটি পার্লারের নিচে বাস স্ট্যান্ডে অবস্থিত। এটা হচ্ছে বাইশ এবং তেত্রিশ নম্বর আউটলেট। আউটলেটের নাম হচ্ছে হলো Mobile Canvas flagship store ইনফিনিক্সের।